Satpai Borshikora High School YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলামের বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অধ্যায়টি আলোচনা করব। আজকে আমাদের বিষয় হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান। আচ্ছা ঠিক আছে শিক্ষার্থীরা, বোর্ডের দিকে তাকাও। 2x plus 3y সমান কত আছে?
13।
13। আর 3x plus 2y সমান 12।
12।
এখন আমরা যদি এটাকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে চাই তাহলে আমাদের কাজটা কি? আমাকে হয় x এর চলকগুলো একরকম করতে হবে, নয়তো কি y এর চলকগুলো কি একরকম করতে হবে। এরপরে যেগুলো যদি দুইটা প্লাস থাকে তাহলে আমার কি করতে হবে?
মাইনাস।
মাইনাস। আর যদি দুইটা মাইনাস থাকে তারপরেও কি করতে হবে?
মাইনাস।
মাইনাস, মানে কি বিয়োগ করতে হবে। তাহলে আমরা এক নংকে কত দ্বারা?
3 দ্বারা।
এক নংকে 3 দ্বারা এবং দুই নংকে 2 দ্বারা যদি গুণ করি তাহলে এক নংকে 3 দ্বারা যদি গুণ করা হয় তাহলে কত?
2 দ্বারা।
3 দুগুণে 6। আবার দুই নংকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 3 দুগুণে কত হচ্ছে? 6। তাহলে আমরা x এর গুলো কি ভ্যানিশ করে দিতে পারবো, অথবা আরেকটা পদ্ধতিতে তুমি সমাধান করতে পারবো। ওই পদ্ধতিটা কি? আমরা y গুলো কি ভ্যানিশ করতে পারি, পারি না? তাহলে ওইটার জন্য আমরা কি করব? এক নংকে কত দ্বারা? 2 দ্বারা। আবার দুই নংকে কত দ্বারা?
3 দ্বারা।
3 দ্বারা। আমরা কি করব? গুণ করব। গুণ করার পরে কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কি y এর মানগুলো কি কেটে দিতে পারবো। তাহলে আমরা কোনটা আগে করব, x এর দ্বারা না y এর করব?
x এর করি।
x এর করি। তাহলে এক নংকে কত দ্বারা?
3 দ্বারা।
এক নং কে 3 দ্বারা এবং দুই নংকে দুই নং কে
2 দ্বারা। 2 দ্বারা।
2 দ্বারা, 2 দ্বারা গুণ করে কি করি?
বিয়োগ করি।
বিয়োগ করি। কেন বিয়োগ করব? কারণ বিয়োগ করলে নিচের চিহ্নগুলো কি হয়ে যায়?
পরিবর্তন।
পরিবর্তন হয়ে যায়, একটা প্লাস একটা মাইনাস। তখন আমরা কি করতে পারবো? কাটতে পারবো। ঠিক আছে? তাহলে এক নংকে 3 দ্বারা, এক নংকে যদি 3 দ্বারা আমরা যদি গুণ করি তাহলে কি হইতেছে? 3 দুগুণে 6x, 3 তিরিকে
6। 9।
9y, 3 13 39।
39।
আবার দুই নংকে কত দ্বারা?
2 দ্বারা।
2 দ্বারা। তাহলে 3 দুগুণে কত?
6।
6। আবার 2 দুগুণে কত?
4।
4। আবার 12 দুগুণে কত?
24।
24।
তাহলে আমাদের বিজোড় নিয়মটা হচ্ছে কি, নিচের চিহ্নগুলো কি করতে হয়? পরিবর্তন। অর্থাৎ প্লাস থাকলে কি করতে হয়?
পরিবর্তন। Minus.
Minus. আবার মাইনাস থাকলে আমাদের কি করতে হবে?
Plus.
Plus. বলো তো এটা প্লাস আছে না মাইনাস আছে?
Plus.
Plus. তাহলে কি লিখবো আমি?
Minus.
Minus ধরবো। তাহলে এটাও আমি মাইনাস আর এটাও Minus.
Minus.
এখন বলো তো এই অংশটা কাটা যাবে না এই অংশটা?
X এর অংশটা।
x এর। তাহলে এটা প্লাসের 6x আর এটা কি মাইনাসের 6x।
মাইনাস 6।
তাহলে এখন প্লাসের কয়টা আছে?
9টা।
9টা। আর মাইনাসের কয়টা আছে?
6টা।
4টা। আগে ছিল প্লাস, কিন্তু এখন থেকে আমার কি ধরতে হবে?
মাইনাস।
মাইনাসের ধরতে হবে। তাহলে আমি 9টা থেকে যদি আমি 4টা বাদ দিই তাহলে প্লাসের আর কয়টা থাকে?
5টা।
5টা। তাহলে আমি কি লিখবো?
5
5y। আর এখানে কত হইতেছে বলতো? 9 থেকে 4 গেলে কত হয়?
5
5। আবার এখানে কত হইতেছে?
1।
1। এখন আমরা y এর মানটা আমরা বের করে নিব। এখানে 5 এবং y এর মাঝে কি সম্পর্ক? গুণ অবস্থায় আছে। গুণ যদি থাকে তাহলে অপর পাশে গেলে আমার কি করতে হয়?
ভাগ করতে হবে।
আমরা ভাগ করতে হবে। তাহলে এই 5টা কোথায় আসবে?
নিচে।
নিচে। আমরা এখন কাটাকুটি করি যদি তাহলে কত হয় বলতো? x এর মান কত আসে?
3 5 15, 3।
3। এখন আমরা ফাইনালি কি y এর মান পাইলাম, ঠিক আছে? এখন y এর মানটা আমি যদি 1 এ বসাই কোনো সমস্যা নাই, অথবা 2 এ বসাই তারপরে কোনো সমস্যা নাই। আমরা ইচ্ছা করলে কি 1 নংয়েও এটা বসাইতে পারি অথবা এটা কয় নংয়ে বসাইতে পারি?
2 নম্বর।
2 নংয়ে। তাহলে আমরা কি করব এখন বলতো? 1 এ বসাবো না 2 এ বসাবো?
2 বসি।
2 এ বসাই, ঠিক আছে? তাহলে y এর মান, y এর মান 2 নং এ বসিয়ে পাই।
বসিয়ে পাই।
তো 2 নংটা কত আছে বলতো সমীকরণটা? 3x plus 2y সমান কত আছে?
3x y 12
12, ঠিক না? এখন বলো y এর মান কত আছে?
3
3। তাহলে এখন আমরা কি করব? 3x plus 2 into y এর মান কত আছে?
3
3, 12। 3x বলো তো 3 গুণে কত হইতেছে?
6
6। এইদিকে দেখো আমি যেহেতু x এর মানটা বাইর করব তাহলে এই সংখ্যাটা আমরা কি করব? অপর পাশে নিয়ে যাব। আমরা এই পাশে লিখতেছি, বলতো তাহলে কি লিখতে পারি?
3x
3x equal কত? 12 minus 6।
12 minus
একটা কথা অবশ্যই মনে রাখবা, সেটা হচ্ছে মনে রাখবা সমানের আগে যদি তোমার প্লাস থাকে তাহলে অপর পাশে কি হয়ে যায়?
minus
minus. যদি গুণ থাকে তাহলে অপর পাশে কি হয়?
12
বাদ। যদি এদিকে কোনো একটা রাশির উপরে যদি তোমার একটা স্কয়ার থাকে তাহলে এটা অপর পাশে গিয়ে কি হয়? Plus minus Root over হয়ে যায়, ঠিক আছে?
plus minus. G sir.
আবার এই জিনিসগুলি যদি এই পাশে থাকে তাহলে তার পরিবর্তে এগুলো হবে, ঠিক আছে?
G sir.
আচ্ছা এখন দেখো তাহলে আমরা কি লিখতে পারি?
3x equal কত হইতেছে?
6।
6। X এর মান কত হইতেছে? 6 থাকবে উপরে, 3 আসবে কোথায়?
নিচে।
নিচে। তাহলে x equal কত? 2। তাহলে আমরা ফাইনালি x এর মান এবং y এর মান নির্ণয় করতে পারলাম। তাহলে আমরা কি লিখতে পারি? নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান কি বলবো বলতো?
X
X, y। আচ্ছা বলো তো, তুমি x এর মান আগে পাইছো না y এর মানটা পাইছো আগে?
Y এর মান।
Y এর মান। তারপরেও আমি এখানে কি লিখছি? X এরটা আগে লিখছি। সুতরাং আমাকে কি করতে হবে? ওই পাশে কি করতে হবে? X এর মানটা আগে লিখতে হবে।
X এর মানটা আগে।
তাহলে x এর মান কত পাইছি আমরা? 2, 3। ঠিক আছে, এটাই উত্তর। হ্যাঁ, সবাই বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি আরেকবার একটু বলতেছি। অপনয়ন পদ্ধতিতে সমাধান করার যে কৌশলটা সেটা হচ্ছে কি, আমরা হয় x চলক অথবা y চলকের মান কি একই রকম করব। আর এখানে আমরা প্রথমত কি কাজটা করছি, x চলকগুলো কি একই রকম করছি। এই জন্য আমরা কি করছি, এক নংকে কত দ্বারা?
3 দ্বারা।
3 দ্বারা, আবার দুই নংকে কত দ্বারা?
2 দ্বারা।
2 দ্বারা গুণ করে আমরা এখান থেকে ক্যালকুলেশন করার পরে আমরা y সমান কত পাইছি?
3।
3। এখন এই y এর মানটা আমরা একে বসাইলেও সমস্যা নাই, আবার কি দুয়ে বসাইলেও সমস্যা নাই। আমরা দুয়ে বসাইছি, দুয়ে বসাই আমি কার মান বার করছি? X এর মান।
X এর মান।
ঠিক আছে, কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের ক্লাসটি দেখার জন্য।